তৃণমূল করার অপরাধে এক দম্পতিকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুক্রবার বিকেলে ঘটনাটি ঘটেছে খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত মোস্তাফাপুর দক্ষিণ পাড়ায়। আহত ওই দম্পতির নাম কাঞ্চন দলুই ও ভরত দলুই। আহত ভরত দলুইয়ের অভিযোগ, ওই এলাকায় পাইপ লাইনের কাজ চলছিল, আর সেই সময় পাইপ লাইন তাদের জায়গার উপর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। এর প্রতিবাদ করায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা তাদেরকে বেধড়ক মারধর করে। এই ঘটনায় তার স্ত্রী গুরুতর আহত হন। এরপর স্থানীয় মানুষজন তাদেরকে নতিবপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলেও শনিবার সকালে ওনার স্ত্রীর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে হসপিটালে ছুটে যান তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী। যদিও বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে বিজেপির জেলা সভাপতি বিমান ঘোষ।
কিভাবে হয়েছিল ঘটনা? কিভাবে ঘটনাটা ঘটেছে?
আমার ওয়াইফ হয়, মানে আমি তৃণমূল করে বলে আমাকে বিজেপির ছেলেরা মেয়েরা মিলে একবার গুছিয়ে মেরেছে, মানে এমন ফেলে মারছে, মানে কি বলবো, তিরিশ চল্লিশ জন মিলে আমাকেও যত মেরেছে ওকেও তত মেরেছে।
কবে হয়েছে এটা?
এটা কালকে সাড়ে পাঁচটার সময় মোস্তাপুরে।
কোন জায়গায় হয়েছে?
হ্যাঁ, সাড়ে পাঁচটা।
কেন মারধর করেছে?
কেন মারধর করেছে বলতে, ওই যে আমি রাস্তা নিয়ে প্লাস হচ্ছে তোমার পাইপ লাইন হচ্ছে আমার মাঝখান দিয়ে ওপর, কেন আমি তৃণমূল করি বলে পাইপ লাইন হচ্ছে আমার মাঝখানের রাস্তার মানে বাস্তুর ওপর দিয়ে নিয়ে যাচ্ছে। আমি না, আমাদের পাশে।
তারা কি বিজেপি সমর্থক?
হ্যাঁ, বিজেপি সমর্থক।
দিয়ে কারা উদ্ধার করে ভর্তি করলো?
কারা বলতে আমার, আমি তো একাই ছিলাম, আর কেউ ছিল না। আমার ভগ্নিপত ছিল, আমি ভগ্নিপতকে নিয়ে হসপিটালে ভর্তি করেছিলাম, নতিবপুরে ভর্তি করেছিলাম। নতিবপুরে কালকে সারাদিন সেখানে জ্বালা যন্ত্রণায় ডাক্তারবাবু বললেন না অন্য জায়গায় নিয়ে চলে যেতে, ট্রান্সফার করে দিতে হবে, অবস্থা খারাপ বলে। আজকে সকালবেলা আমি রাত্রেবেলা কোথাও গাড়ি পাবো আমি, বলে সকালবেলা ট্রান্সফার করে দিলাম।
কি দিয়ে মারধর করেছে?
কাঞ্চনি দলি, ভরত দলি, ও লাঠি কিল ঘুষি করে সব মেরেছে।
কি দিয়ে? কতজন ছিল?
হ্যাঁ, ওরা তিরিশ চল্লিশ জনের মতন প্রায় ছিল। মোস্তাপুর দক্ষিণ পাড়া।
কোথায়?
মোস্তাপুর দক্ষিণ পাড়া।
কি চাইছেন? কি কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, আমরা চাইছি এর প্রতিবাদ চাই।
থানায় অভিযোগ করেছেন?
করেছিলাম, কোনো স্টেপ নেয় না থানা থেকে।
আমাদের কাঞ্চন দলুই স্বামী ভরত, ভরতকে মেরেছে, ওর ছেলে পাপ্পুকে মেরেছে বিজেপি লোকেরা।
অভিযোগ একটু
খানাকুল দু নম্বর ব্লকে, দু নম্বর ব্লকের আমাদের সেই মুস্তাফাপুর, যেখানে সেই মিতালি গাড়ি ভাঙচুর করেছিল, সিপিএম বিজেপি দুজন মিলে এদের মারধর করেছে। তাই খুব আশঙ্কাজনক অবস্থা, আরামবাগ হসপিটালে ভর্তি আছে। আমরা এসেছি, এসে ওর এক্স রে বা সমস্ত এ করানো হলো, হয়ে আবার যে ওই ওর যে সিট আছে পুরোনো হসপিটালে সেখানে যাচ্ছে।
আপনারা দলের।
পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
আমরা দলের পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানানো হয়েছে। প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসন কি ব্যবস্থা নেয়। আমরা সবাইকে বলেছি যে প্রশাসন ব্যবস্থা নেবে। আমাদের যারা দলীয় কর্মী তাদের বলেছি তোমরা কেউ আইন হাতে তুলবে না। তো তাদেরকে আমরা বলেছি যে প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা করবে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এটা হচ্ছে খানাকুল ব্লকের মুস্তাফাপুর।
বলছি কি নাম?
খানাকুলে যে ঘটনাটা ঘটেছে এটা তৃণমূলের সম্পূর্ণ গোষ্ঠীদ্বন্দ্ব। এখানে বিজেপির কোনো যোগসাজশ নেই, কারণ দুই গোষ্ঠী ওদের তৎপর একে অপরের ক্ষমতা ক্ষমতা দখলের জন্য, মাঝখান থেকে বিজেপি কার্যকর্তাদের ফাঁসানোর জন্য এসব বলা হচ্ছে। এই মারধরের ঘটনায় বিজেপি কোনোভাবে যুক্ত নেই।